My heart rages around like an ocean in my head because there are so many things that I left unsaid.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমরা এলিফ্যান্ট রোডে আর রক কালেকশনে আমরা একটু আজকে এটা কনভার্স নিতে চলে আসছি। আর এখানে কিন্তু কনভার্স, স্নাইকার, তারপর হচ্ছে স্লিপার, স্লাইস, হ্যাঁ এখানে কিন্তু অল ওভার কিন্তু আপনি এক দোকানেই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে খুব রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কথা বললে তো ডিসকাউন্ট অবশ্যই আছে। তো আমরা প্রাইজিং এ চলে যাব, কোনটা কত প্রাইস, মানে ভিয়েতনাম, চায়না, দেশি সব মিলিয়ে কিন্তু এক দোকানে আপনারা কালেকশনগুলো পারচেজ করতে পারবেন। তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আপনাদের মূলত আসার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, ঘরোয়া হোটেলের নিচে। দোকানের নাম হচ্ছে রক কালেকশন।
তো ভাইয়া একটু প্রাইস, মানে আমরা যেটা জুতো নিয়েছি এটা প্রাইসটা, আর মানে অন্য অন্য দোকানে দেখলাম বলতেছে 2500, 2600, অনেক দোকান 3000 টাকা বলছে, কিন্তু আমরা যে প্রাইসে মানে নিয়েছি সেটা একদম রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি ওপেন করে দিব। প্রাইসটা মাত্র নিয়েছি, এটা প্রাইস মাত্র 2000 টাকা, কিন্তু আমাদের কথা বললে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দিয়ে দিবেন।
অবশ্যই দিব ভাই।
কোনটা কত প্রাইস থাকবে সেটা একটু বলে দিলে ভিউয়ার্সকে অনেক ভালো হতো।
এই যে এগুলো 2000 টাকা, এই যে তিনটা কালার পেয়ে যাবেন 2000 টাকা। এটা আছে, এটা থাকবে 2500, এটা 2000। তারপরে যে এগুলো আছে, এগুলো থাকবে 2200 টাকা। এই যেগুলা
এত কমে কিভাবে দিচ্ছেন ভাইয়া?
ভাই আমরা নিজস্ব ইনপুট করি তো, এই কারণে আমরা কমিয়ে দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভাইদের সেল বেশি লাভ কম।
তারপরে হ্যাঁ লাভ কম। হ্যাঁ এগুলো আছে, এগুলো পুরো 2500 টাকা। এই যে এগুলা 2500। তারপর জর্ডান 4 আছে, জর্ডান 4-এর 1:1 আছে, ওই এমগেটেড আছে, এটা একটু প্রাইস কম।
আচ্ছা ভাই, অনেকে বলে সবাই দোকানে যে আমি জিজ্ঞেস করলে বলে 1:1, এটা আমার, এটা ভালো, এটা মন্দ।
এটা চিনে নিতে হবে।
তাহলে এটা চিনার মানে কায়দাটা কি, যে আমি চিনবো?
এই যে দুটা জুতা ধরেন হাতে, দুটা কিন্তু দুই রকম জুতা দেখ, হ্যাঁ হালকা, হ্যাঁ এটা 1:1।
হ্যাঁ জি, এটা তো ওয়েট নাই আর এটা ওয়েট আছে। আচ্ছা, তাহলে আমরা চিনবো কিভাবে, মানে ওয়েট কম বেশি এটা দিক দিয়ে?
এই যে ফুলটা দেখেন, দুটা কিন্তু দুই রকম।
হ্যাঁ জি,
জর্ডান 4ই তো এটা হলো 1:1, একটু ভারী হবে, আর এটা হালকা, ওয়ে দিকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ভাইদের কাছে আপনি বাই the way আপনার জিনিসগুলো পেয়ে যাবেন একবার অথেন্টিক। হ্যাঁ, অথেন্টিক যারা লাগবে অবশ্যই আপনারা রক কালেকশনে পারচেজ করতে পারবেন। আর অনেকগুলো প্রাইস আমরা বলে দিব ভাইয়া, কোনটা কত প্রাইস শর্টকাট একটু বলে দেন।
তারপরে যে জর্ডান 4, এটা পড়বে 1800 টাকা। এটা দুটা কালার আছে 1800 হালকাটা। আর বাড়িটা পড়বে 2600 টাকা। বাড়ির অনেক কালার আছে, এই একটা আছে, এই একটা, এটা আছে SS, এটা পড়বে 3000 টাকা। এটা 3000, এটা 3000, ঠিক আছে। তারপরে এয়ারফোর্সের অনেক কালেকশন আছে, এই যে এয়ারফোর্সের এগুলো পড়বে 2800 টাকা, 2800। এগুলো যেটাই নেবেন 2800 পড়বে। যে নিচের গুলো আছে কম আছে, এই যে এটা পড়বে 2500 দুটা, এটা 2000।
আচ্ছা ভাইয়া, যাদের বাজেট হলো মানে 1000 1200 টাকা, তারাও কি জুতা কিনতে পারবে?
হ্যাঁ আসছে এই যেগুলা, এগুলো মাত্র 1300 টাকা,
না ভাই, 1000 টাকা আপনি রাখবেন।
1000 টাকা। এই যে আছে তো, এই যে 900 টাকা রাখবো, যেটা নেবেন 900, আর 800 টাকা রাখবো জান ভাইয়ের জন্য 800 টাকা।
জি না, আরো 100 টাকা কমায় দেন। আচ্ছা, আরো
যেটা নেবেন এদিকে 800 টাকা। এই যে এদিকে, এই যে, এই যে, এই যে
800 টাকার প্রোডাক্ট একটু দেখি,
এত কমে 800 দিয়ে দিচ্ছে অফার,
লিফ লাইট করে জুতাটা দেখেন অনেক হালকা,
যারা ভিডিও টিডিও বানায় তাদের জন্য আর কি সবচেয়ে ভালো হবে।
মানে একদম রাফ ইউজ করবে যারা, হ্যাঁ তাদের জন্য কিন্তু, মানে অফ মানে অ্যাভেলেবেল যারা ইউজ করতে চাচ্ছেন না তাদের জন্য মাত্র 800 টাকা।
তাদের জন্য। এই যে
তো আপনি এখন সবগুলো কালেকশন গুলো দেখেন।
তো আসলে এখানে অনেক প্রোডাক্ট আছে, আসলে এত প্রোডাক্টের প্রাইস মেনশন করা যায় না। তো আপনারা চাইলে ওনাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ও আচ্ছা তাই।
আর কিন্তু এটা আরেকটা দেখতেছি কিন্তু ভাইরাল কালেকশন গুলা ভাইয়া, ভাইরাল কালেকশন আজকে মনে করেন আমরা ফার্স্ট করে দিব। অনেক জায়গায় দেখতেছি 2500 2000 কিন্তু বেচতেছে। এখন আমি চাচ্ছি যে এই জিনিসটা মনে করেন একদম চিপ রেটে দেওয়ার জন্য, যেটা আপনার চেয়ে কমে পুরো হোল বাংলাদেশে কেউ দিতে পারবে না, এরকম প্রাইস একটা বলেন
অবশ্যই চিপে রেটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এটা মাত্র থাকবে 1900 টাকা ভাই, 1900 টাকা।
ভাই। মাত্র 1900 টাকা দিচ্ছেন, আর একটু কমায় দেওয়া যায় না ভাইয়া?
হ্যাঁ 1900 টাকায় দিয়ে দিব, সম্ভব না ভাই।
আচ্ছা, মাত্র 1900 টাকা দিয়ে আপনি নিতে পারবেন, তাও আমি ওভার প্রাইস বলে দিচ্ছি, ওর থেকে কমে আপনি আর 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে
1850 টাকা দিয়ে এগুলো পারচেস করতে পারবেন। এটা বর্তমানে খুব ট্রেন্ডিং কালেকশন, টিকটক লাইক যারা ইউজ করে থাকে, তারপর হচ্ছে ফেসবুকার, মানে কিন্তু অনেক সুন্দর। এটা ফ্লেক্সিবল দেখছেন, অনেক একটা ফেব্রিকও ভালো। তারপর এই যে ফেব্রিকের এটা আর লেদার হচ্ছে এটা, অনেক সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 1850 টাকা দিয়ে,
1250 ভাইয়ের জন্য শুধু এটা।
আর তারপরও বেসিক্যালি এখানে অনেক কালেকশন আছে, স্লিপার, লোফার যা আছে আপনারা এটাতে অনেক কিছু কিনতে পারবেন।
ঠিক আছে? আর
তো এই যে এখানে আছে আরও প্লাস্টিকের মধ্যে, মানে স্পোর্টস টাইপ অনেক জুতার কালেকশন। তো ভিডিওটা আসলে অনেক লং হয়ে যাবে, যার কারণে হ্যাঁ মুরব্বীদের জন্য অনেক কালেকশন আছে।
যারা মুরব্বী আছে মুরব্বীদের কিন্তু স্লিপার গুলো ভালো।
তো ভিডিওটা আসলে লং হয়ে যাওয়ার কারণে অনেকেই বুঝতে পারবেন না।
যারা কিন্তু আজকে
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আরেকটা জিনিস হচ্ছে
আর লাস্ট লোকেশনটা ভাই একটু বলে দেন আপনাদের।
আমাদের লোকেশনটা হলো New Elephant Road, Bata signal, বড় হোটেলের নিচে। দোকানের নাম হলো রক কালেকশন।
আর আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে ওই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা কন্ট্যাক্ট করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন হচ্ছে ওনাদের স্ক্রিন নাম্বার কল করলে মালগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে, পুরো 64 জেলায় পুরো ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। তো এই কার্ডের লোকেশনটা দেওয়া আছে, লোকেশনটা আপনারা টেক্সট করে তাদের ফেসবুক বায়োতে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। Thank you so much, ভালো থাকেন, সুস্থ থাকেন, রক কালেকশনের সাথে থাকবেন। রক কালেকশন কালেকশনে সুপার কালেকশন, আপনারা অবশ্যই ভিজিট করবেন। Thank you so much. আমাদের কথা বলে ডিসকাউন্ট পাবেন 20%।